এগারো বছর আগের ফেব্রুয়ারির এক সকাল, আচমকা গোলাগুলি, বিস্ফোরণ, মানুষের দিকবিদিক ছোটাছুটি। পিলখানায় বিডিআরের তৎকালীন সদর দপ্তর ও এর আশেপাশের এলাকার এমন পরিস্থিতি আতঙ্কিত করে তোলে সাধারণ মানুষকে। পিলখানার ভেতরে তখন বিদ্রোহীদের একটি অংশ অস্ত্র হাতে হত্যা, নির্যাতন ও ধ্বংসযজ্ঞ শুরু করেছে। তাৎক্ষণিকভাবে বোঝা না গেলেও সময় যাওয়ার সঙ্গে সঙ্গে পিলখানার ভেতরে নৃশংসতার চিত্র প্রকাশিত হতে থাকে, যা সেনাবাহিনীতে ব্যাপক ক্ষোভ এবং প্রতিক্রিয়ার সৃষ্টি করেছিল। বিদ্রোহ দমনে তৎকালীন সেনা কমান্ড কিংবা সরকারের পক্ষ থেকে কেন তাৎক্ষণিক অভিযান চালানো হয়নি তা নিয়ে অনেক সেনা অফিসারের মধ্যেই আবেগ থেকে ক্ষোভ সঞ্চারিত হচ্ছিল, যার বহিঃপ্রকাশ ঘটে বিদ্রোহ নিয়ন্ত্রণে আসার কয়েকদিন পরে সেনাকুঞ্জে সেনা অফিসারদের সঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বৈঠকে। সেই বৈঠকে উপস্থিত ছিলেন তৎকালীন বিডিআরের সদ্য নিযুক্ত মহাপরিচালক তৎকালীন ব্রিগেডিয়ার জেনারেল মইনুল ইসলাম।
মাননীয় প্রধানমন্ত্রী যখন দরবার হলে আসলেন, একটা আবেগের সময়টা, ঠিক একটা আবেগের সময়টা তখন ছিল। তো সেক্ষেত্রে কিছু কিছু অফিসার প্রশ্ন তুলে করেছেন। এখানে দু একজন অফিসার এরকম লাইন ক্রস করেছেন। তো অনেক অফিসার যারা প্রশ্ন করেছেন, পর আমি শুনেছি যে তাদের সিনিয়র অফিসাররাই মানে কি কি ধরনের প্রশ্ন করতে হবে সেরকম একটা বলে দিয়েছিল।
মিস্টার ইসলাম বলছেন, সেই বৈঠকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ধৈর্যের সঙ্গে সেনা অফিসারদের আবেগের মুখোমুখি হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। তবে বাস্তবতা হচ্ছে এরপরও কোনো কোনো সেনা অফিসারের মধ্যে ক্ষোভ বজায় থাকে। ক্ষমতাসীন দলের রাজনৈতিক ভূমিকা নিয়ে যেমন কারো কারো মধ্যে সমালোচনা ছিল, তেমনি এ নিয়ে এক ধরনের বিশৃঙ্খলাও দৃশ্যমান হতে থাকে। পরবর্তী কয়েক মাসে একদিকে যেমন কয়েকজন অফিসারের চাকরিচ্যুতির ঘটনা ঘটে, অন্যদিকে মতিঝিলে শক্তিশালী বোমা হামলা হয় আওয়ামী লীগের সংসদ সদস্য শেখ ফজলে নূর তাপসকে লক্ষ্য করে। মিস্টার তাপস সে হামলায় বেঁচে গেলেও এর পেছনে সেনাবাহিনীরই কয়েকজন সদস্যের জড়িত থাকার অভিযোগ ওঠে। সব মিলিয়ে সরকারের সঙ্গে সেনাবাহিনীর মধ্যে কারো কারো এক ধরনের নেতিবাচক দৃষ্টিভঙ্গি, তিক্ততা এবং দূরত্ব ক্রমেই স্পষ্ট হয়ে আসছিল। দু হাজার দশ সালের মে মাসে বিডিআর থেকে তৎকালীন ডিজি মইনুল ইসলামকে সেনাবাহিনীতে ফিরিয়ে চিফ অব জেনারেল স্টাফের নতুন দায়িত্ব দেয়া হয়। তিনি বলছেন, সে সময় বাহিনীতে শৃঙ্খলা ফিরিয়ে আনার কাজেই মূলত মনোনিবেশ করেন তিনি।
যখন একটা প্রশিক্ষণের মধ্যে মানুষ সারাক্ষণ ধরে সেই আগের কথা নিয়ে কথা মানে কি আলোচনা করতে থাকে, কেন হলো, কি হলো, না হলো, এরকম করলে তো আসলে একটা বাহিনীর শৃঙ্খলা রক্ষা করা যায় না। তাপস সাহেবের উপর যেই হামলাটা হলো এটা অবশ্যই নিন্দনীয়। এটা একটা ক্রিমিনাল অফেন্স তারা করেছে, এটা অবশ্যই বিচার করতে পারে কোর্ট মার্শালের মাধ্যমে। সে বিচারটা তাদের হয়েছে এবং তাদের শাস্তি হয়েছে। তখন প্রয়োজন ছিল আমাদেরকে সম্পূর্ণ সেনাবাহিনীকে আবার প্রশিক্ষণের মধ্যে ফিরিয়ে আনা, শৃঙ্খলার মধ্যে ফিরিয়ে আনা এবং সেনাবাহিনীর সামনের দিকে আমরা কি করব সেই সমস্ত পরিকল্পনা তৈরি করা, সেই সমস্ত কাজগুলি আমরা করেছিলাম। আমি মনে হয় সেভাবে করে আস্তে আস্তে করে সেনাবাহিনী তখন সুশৃঙ্খল পর্যায়ে চলে আসে।
একদিকে বিদ্রোহের বিচার শুরু করা, অন্যদিকে ক্ষতিগ্রস্তদের সহায়তার মাধ্যমে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করে সরকার। সেই বিদ্রোহের এগারো বছর পর সে সময়ের মূল্যায়নে বর্তমানে জাতীয় সংসদে প্রতিরক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ফারুক খান বলছেন, সে সময় এবং পরবর্তীকালে রাজনৈতিকভাবে যে ধরনের দৃঢ় পদক্ষেপ এবং মনোভাব নেওয়া দরকার ছিল তা নিতে পেরেছিল আওয়ামী লীগ সরকার।
যে সমস্ত সুযোগ সুবিধা বিভিন্ন সময় যারা যারা চেয়েছিল সেই দাবি দাওয়াগুলিকে আস্তে আস্তে পূরণ করার মাধ্যমে এই সিচুয়েশনকে নিয়ন্ত্রণ করা হয়েছে। এবং আজকে আমি মনে করি বাংলাদেশে আবার আমাদের সশস্ত্র বাহিনী তারা সকলে খুবই দক্ষতার সাথে, খুবই শৃঙ্খলার সাথে তাদের দায়িত্ব পালন করছে।
এখন থেকে এগারো বছর আগে বর্তমান এই বিজিবি আর তৎকালীন এই বিডিআর সদর দপ্তরে সংঘটিত হয়েছিল সাধারণ সৈনিকদের বিদ্রোহ। সেই বিদ্রোহে ব্যাপক নৃশংস হত্যাকাণ্ড যেমন আলোচনার একটি দিক, তেমনি আরেকটি দিক হচ্ছে সাধারণ সৈনিকদের মধ্যে বিভিন্ন ইস্যুতে যে ব্যাপক ক্ষোভ বিক্ষোভ তৈরি হচ্ছিল, বিদ্রোহের মধ্য দিয়েই সেটি প্রকাশ্যে আসে। বিদ্রোহ ও হত্যাকাণ্ডের ঘটনায় সে সময় দুটি মামলা হয়েছিল, যার মধ্যে হত্যা মামলায় হাইকোর্টের রায়ে পাঁচ শতাধিক আসামির বিভিন্ন মেয়াদে সাজা হয়। এর আগেই পরিবর্তন আনা হয় বিডিআরের নাম ও পোশাকে, বাহিনীর পুনর্গঠন ও সংস্কারেও দেয়া হয় মনোযোগ। হাইকোর্টের রায়ে একজন বিচারপতি তার পর্যবেক্ষণে বিদ্রোহীদের দাবি দেওয়া সংক্রান্ত একটি লিফলেটের বক্তব্য উল্লেখ করেছিলেন, যেই লিফলেটে বিডিআরে দুর্নীতি, কম বেতন, দুর্ব্যবহার সহ বিভিন্ন অভিযোগের সুরাহা চেয়েছিলেন বিদ্রোহীরা। এর বাইরে সেনাবাহিনী থেকে অফিসার নিয়োগেরও বিরোধিতা হয়েছিল বিদ্রোহীদের পক্ষ থেকে।
তাদের যে বেতন বা সুযোগ সুবিধার সেগুলি পূরণ করা হয়েছে। সেনাবাহিনী থেকে অফিসারের ব্যাপারে যেটা করা হয়েছে যে এখন সেনাবাহিনী থেকে অফিসার যাচ্ছে, কিন্তু বিজিবি থেকেও যারা প্রশিক্ষিত হচ্ছে এবং উপযুক্ত বিবেচিত তাদের থেকেও প্রমোশন পেয়ে তাদের মধ্যে অফিসার হচ্ছে।
মিস্টার খান বলছেন, বিডিআরে বিদ্রোহ এবং হত্যাকাণ্ডের ঘটনা একটি বড় ধাক্কা হলেও তা সামলে বাহিনীটিকে বেশ ভালোভাবেই পুনর্গঠিত করা গেছে।
মারা যাওয়া আমি তো।
অন্যদিকে সেনাবাহিনীর ভিতরে থাকা অস্বস্তিও দূর হয়েছে খুব দ্রুতই। এই রাজনৈতিক বিশ্লেষকও সেটাই মনে করেন।
এই ঘটনাটি মাইক এক ধরনের মাইল ফলকের জন্য যে এটি সরকারের সঙ্গে সেনাবাহিনীর সম্পর্ক বা বিভিন্ন সংস্থার সঙ্গে সম্পর্কটা আরো নিবিড় করেছে, ঘনিষ্ঠ করেছে। আমি মনে করি এটা কিন্তু সরকারের একটা সে সময় একটা বড় সাফল্য ছিল, সে একটি বড় চ্যালেঞ্জ এটি নতুন সরকারের জন্য যে চল্লিশ দিনের মাথায় একটা জাতীয় সংকট মোকাবেলা করা, কারণ সেদিন সরকারের পতন হতে পারতো, সেনা অভ্যুত্থান ঘটতে পারতো, অনেক কিছু কিন্তু পসিবিলিটি ছিল।
বিশ্লেষকদের মতে, আওয়ামী লীগ সরকার সে সময় শুধু দৃঢ়তা এবং বুদ্ধিমত্তার সঙ্গে বিদ্রোহ এবং এর পরবর্তী পরিস্থিতি সামাল দেয়নি, বরং একই সঙ্গে সামরিক বাহিনীর সঙ্গে সম্পর্ককেও অন্য মাত্রা দিয়েছে। পরবর্তীকালে রাজনীতির গতি প্রকৃতি নির্ধারণে যার তাৎপর্যপূর্ণ প্রভাব দেখা যায়। তাপসির বাবু, বিবিসি বাংলা, ঢাকা।